আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আসলে বিভিন্ন অপরাধীদেরকে ধরতে অপারেশন ডেভিল হান্ট শুরু করা হয়েছে গাজীপুর সহ সারা দেশে। আর এর মধ্যে গাজীপুরে এক সমন্বয়ককে গুলি করা হয়েছে। যৌথ বাহিনীর অপারেশনের ডেভিল হান্ট চলার মধ্যে গাজীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক গুলিবিদ্ধ হয়েছেন। পুলিশ জানায়, শনিবার সন্ধ্যায় মোটরসাইকেলে এসে একজন দুর্বৃত্ত তাকে গুলি করে। গুলিবিদ্ধ সমন্বয়ক মোবাশ্বের হোসেনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে নিশ্চিত করেছেন গাজীপুর মহানগর পুলিশ কমিশনার ডক্টর নাজমুল করিম খান। স্থানীয়রা জানায়, শনিবার সন্ধ্যা 6:30টার দিকে শহরের জোর পুকুর পাড়ের দিক থেকে মোটরসাইকেলে করে এসে এক দুর্বৃত্ত গুলি করে পালিয়ে যায়। গত শুক্রবার রাতে গাজীপুরে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকামা মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালায় একদল ছাত্র জনতা। এ সময় স্থানীয় কিছু ব্যক্তি তাদের কয়েকজনকে আটক করে মারধর করে এবং এই ঘটনায় অন্তত 15 জন আহত হয়েছে। সবাই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, যার মধ্যে একজনের অবস্থা আসলে গুরুতর। তো এরপর থেকে আসলে এই সমন্বয়কদের পক্ষ থেকে এই যে অপারেশন ডেভিল হান্ট, এটার দাবি করা হয় এবং সেই মোতাবেক আজকের থেকে আসলে গাজীপুর সহ সারা দেশে এটা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটা প্রজ্ঞাপন জারি করে অপারেশন ডেভিল হান্ট শুরু করা হয়। আর এর মধ্যে একেবারে গাজীপুরের যে জেলা প্রশাসকের একেবারে কার্যালয়ের সামনে, তার মানে কি যে একেবারে যেখানে সর্বোচ্চ নিরাপত্তা থাকার কথা সেখানেই একজন মোবাশ্বের হোসেন নামে এক সমন্বয়ককে গুলি করা হয়েছে। তো এই হচ্ছে আপনার দেশের সার্বিক অবস্থা, যে যৌথ বাহিনী যেখানে উপস্থিত, যেখানে র্যাব উপস্থিত, এবং আমরা আজকে বিকেল পর্যন্ত যেটা জানি যে এই যে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী আকামা মুজাম্মেল হকের বাড়ির সামনে কিন্তু একেবারে র্যাবের প্রায় শতাধিক সদস্য নিয়োজিত ছিল এই অভিযান পরিচালনা করার জন্য। কিন্তু এর মধ্যে আসলে এরকম একটা অপ্রীতিকর ঘটনা নাকি পূর্ব পরিকল্পিত সেটাই আসলে বোঝা যায় না। তো দেখি আমরা আসলে কি হয়। তবে এইবার যে অপারেশন শুরু হয়েছে, এই অপারেশন যদি ফলপ্রসূ না হয় তাহলে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো অবনতির দিকে যাবে। ভালো থাকবেন সবাই।